পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে চালাক হওয়ার তেমন কিছু নিয়ম বলবো যা নিজের উপরে অ্যাপ্লাই করে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। এই নিয়মগুলো তোমাকে বুদ্ধিমান চালাক বানাবে, যার কারণে মানুষ তোমাকে ভালোবাসবে, ভালোবাসতে শুরু করবে। তুমি নিজের বন্ধুদের ভিতরে অথবা কোনো গ্রুপে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন তোমাকে সবার থেকে আলাদা দেখাবে, তোমাকে মানুষ অনেক সম্মান প্রদর্শন করবে, মানুষ তোমাকে অন্যভাবে দেখবে, তোমাকে ফলো করবে। আমি যেগুলো বলবো সেগুলো অনেক পাওয়ারফুল, আর এগুলো মেনে চলতে পারলে তোমাকে একজন পাওয়ারফুল পাওয়ারফুল মানুষ বানিয়ে ছাড়বে। তাহলে আর দেরি না করে চলো সরাসরি পয়েন্টে আসি। নাম্বার ওয়ান, প্রথম নিয়মটি হলো তোমার উদ্দেশ্যগুলো, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সবসময় লুকিয়ে রাখো। যারা তোমরা ভিডিওটি দেখছো সকলে ভিডিওটিতে একটি লাইক দিও। নতুন নতুন মোটিভেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিও। চলো শুরু করি। যদি তুমি কোনো বিষয় নিয়ে কাজ করো তাহলে সেটি মানুষের সামনে কখনোই প্রকাশ করবে না। পৃথিবীতে বেশিরভাগ মানুষ খোলা বইয়ের মতো নিজের মনের কথাগুলি, মনের ভাবগুলি দ্রুত মানুষের সাথে শেয়ার করে। সুযোগ পেলেই তার নিজের, তার সকল উদ্দেশ্য, তার সকল কাজ এবং তার সকল বিষয় মানুষের সাথে শেয়ার করে। কিন্তু এই সব কিছু শেয়ার করার ফলে একটি সমস্যা হয়, আর সেটি হলো তুমি যদি তোমার গোল অ্যাচিভ করতে না পারো তাহলে মানুষ তোমার ওপর খারাপ ধারণা অথবা তোমার প্রতি মানুষের একটি খারাপ ইমেজ তৈরি হবে। মানুষ বলবে ও তো বলতেই পারে কিন্তু কোনো কিছু করতে পারে না। নিজের মুখে লাগাম লাগানো এবং নিজের কথাবার্তা কন্ট্রোল রাখা অনেক কঠিন একটি কাজ। যে কোনো কথা মেপে বলা উচিত, নিজের সব কিছু মানুষকে বলে দেওয়া উচিত না। নিজের সম্পর্কে কিছু না কিছু কথা লুকিয়ে রাখা উচিত। মানুষকে তোমার মনের ভাব বোঝাতে দাও, ঠিক আছে তোমাকে একটি কথা বলতে চাই। বন্দুক থেকে বের হওয়া গুলি এবং মুখ থেকে বের হয়ে যাওয়া কথা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। আমি অনেক বুদ্ধিমান লোকদের সাথে চলাচল করেছি, তাদের সাথে সময় কাটিয়েছি। তাদের সাথে চলার পর যখন তাদের সম্পর্কে চিন্তা করি তখন তাদের সকলের মধ্যে দেখতে পাই যেটি, সেটি হলো কেউ বেশি ফালতু অতিরিক্ত কথা বলে না, যতটুকু প্রয়োজন তারা শুধু এতটুকুই কথা বলে। আর দ্বিতীয়ত আমাদের এই কথাটাই বলে সবসময় প্রয়োজনের চাইতে কম কথা বলো। আমাদের বলা হয়ে থাকে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলতে। তাহলে এই নিয়মটি আমাদের এই শিখায় সবসময় প্রয়োজনের চাইতে কম কথা বলা, কারণ যত বেশি কথা বলবে তোমাকে মানুষের সামনে ততই সাধারণ দেখাবে। মানুষকে কখনোই নিজের কথা দ্বারা ইমপ্রেস করার চেষ্টা করবে না, কারণ যখন তুমি প্রয়োজনের বেশি কথা বলবে তখন মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক কথার, তোমার মুখ থেকে বের হওয়া কথার মধ্যে। তাই একটি ছোট উদাহরণের মাধ্যমে তোমাকে এই বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই। একবার এক অপরাধীর প্রায় ফাঁসি হয়ে যাচ্ছিল, এমন সময় তার ফাঁসির দড়ি ছিঁড়ে যায়। এমন সময় ফাঁসির দড়ি ছিঁড়ে যাওয়াকে তার উপর রহমত হিসেবে ধরা হতো। একটু পর অপরাধীর সাজা মাফ করে দেওয়া হয়। এরকম একটি ঘটনা ঘটে। এই সময় তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সে বলেছিল সেনাপতির থেকে জানতে পারা যায় যে অপরাধী বলেছিল রাজা একটা ভালো দড়ি বানাতে পারে না, সে রাজা রাজ্য সামলাবে কিভাবে? একথা শোনার পর রাজার অনেক রাগ হয়। সে রাতেই রাজা অপরাধীর কাছে যায় এবং তলোয়ার দিয়ে তাকে মেরে ফেলে। তার মৃত্যুর কারণ ছিল সে বিনা প্রয়োজনে অতিরিক্ত কথা বলেছিল। সেই অপরাধী যদি অতিরিক্ত কথা না বলতো তাহলে হয়তো তার জীবন বেঁচে যেত। যখন তুমি প্রয়োজনের সাথে কথা বলবে তোমাকে নর্মাল মানুষ হিসেবে মহান এবং শক্তিশালী দেখাবে। তোমার সাইলেন্ট থাকার কারণে অনেক সময় মানুষ কনফিউজ হয়ে যাবে, তারা বুঝতে পারবে না তোমার মনের ভিতর ঠিক কী চলছে এবং তোমার মনের ভাব বোঝার জন্য এমন কিছু তারা বলে বেড়াবে যাতে তুমি দুর্বল হয়ে যাও। তুমি যখন কথা বলবে তখন তোমার দুর্বলতা অন্য কেউ বুঝতে পারবে। তাই কথা যখন বলবে তখন মেপে কথা বলতে হবে। তোমাদের একটা কথা বলি, বুদ্ধিমান চালাক এসব মানুষের অনেক বড় একটা গুণ হলো তারা সবসময় কম কথা বলে অথবা যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলে। এখন আমরা কথা বলবো তিন নাম্বার নিয়মটা নিয়ে, আর সেটি হলো তোমার ইমেজ। মানুষের সামনে তোমার যেমন ইমেজ তুমি তৈরি করবে, মানুষ তোমাকে তেমনভাবেই জানবে, তেমনভাবেই সম্মান প্রদর্শন করবে। তোমার ইমেজ এবং তোমার রিপিটেশন তোমার জীবনের ওপর ভর করে একটি প্রভাব ফেলে। যে কোনো মূল্যে তোমাকে ফেডারেশন ভালো জায়গায় রাখা উচিত। মানুষের সামনে তোমার এমন একটি ইমেজ তৈরি করো যেন মানুষ তোমাকে নিয়ে কিছু বলতে গেলে বা কোনো ঠাট্টা করতে গেলে তার আগে দশবার ভাবে। মানুষের সামনে আমাদের ইমেজ চারটি জিনিসের মাধ্যমে প্রকাশ হয়ে থাকে। নাম্বার ওয়ান, আমাদের পোশাকের মাধ্যমে। দুই, আমাদের টাকার মাধ্যমে। আমাদের তিন নাম্বার, আমাদের কথার মাধ্যমে এবং চার নাম্বার, আমাদের কর্মের মাধ্যমে। এই চারটি জিনিসকে সবসময় ঠিকঠাক রাখো। প্রথমত তোমার ড্রেসিং সেন্স ঠিক করো। তোমার প্রতি মানুষের যে ফার্স্ট ইমপ্রেশন সেটি হলো প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। কেমন তুমি কেমন পোশাক পরে আছো তাই দেখে তোমাকে প্রথমে জাস্টিফাই করবে। তাই কোথায় কোন পোশাক পরে যেতে হবে তা তোমাকে ঠিকঠাক গোছানো রাখতে হবে। যখন তোমার কাছে টাকা থাকবে তখন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। তাই ভালো মন্দ এইসব আজে বাজে কাজে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করো, টাকা ইনকাম করার দিকে মনোযোগ দাও। তোমার কাছে টাকা থাকলে সবাই তোমার দিকে ইফেক্ট হবে, সবাই তোমাকে সম্মান করবে। তৃতীয়ত, তোমার যখন কথা অর্থাৎ শব্দ ঠিকঠাকভাবে বের হবে তখনই মানুষ তোমার আসল গোল্ড দেখতে পাবে। তাই সঠিকভাবে কথা বলতে শেখো, শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকুই বলো। যদি বেশি কথা বলো তাহলে তোমার মুখ থেকে বের হওয়া কথাকে তখন মানুষ মূর্খতা ভাববে, তাতে তোমার ইমেজ খারাপ হবে। আর চতুর্থ, তোমার কর্ম বা কাজ তোমাকে যে সম্মান এনে দিতে পারে তা পৃথিবীর আর কোনো কিছুতে এনে দিতে পারে না। তাই তুমি যে কাজই করবে তা সঠিকভাবে নির্বাচন করবে। মনে রাখবে, জীবনে এমন কোনো কাজ করবে না যাতে তোমার ইমেজ বা রিপিটেশন খারাপ হয়। আর যদি তোমার একবার ইন্সপেকশন নষ্ট হয় তাহলে তো আগের মতো করা কাজ কোনোভাবেই সম্ভব নয়। যদি তোমার ইমেজ ঠিক থাকে, তোমার রিপিটেশন ঠিক থাকে, তাহলে অনেক কাজ শুধু বলা মাত্র হয়ে যাবে। তাই তোমার ইমেজ, তোমার যে রিপিটেশন সবসময় ভালো রাখো। আমরা এখন কথা বলবো চার নাম্বার নিয়ম নিয়ে। সবসময় রাজার মতো থাকবে, রাজার মতো সম্মান পাওয়ার জন্য রাজাদের মতো কাজ করো। তুমি যেভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করবে তার উপরেই তোমাকে ততটুকুই সম্মান প্রদর্শন করবে। মানুষের সামনে নিজেকে খারাপভাবে উপস্থাপন করলে বা অতি সাধারণভাবে উপস্থাপন করলে মানুষ কখনো তোমায় সঠিক মূল্যায়ন করবে না। রাজা নিজে নিজেকে সম্মান করে, অন্য কেউ সম্মান করার প্রেরণা পায়। তাদের মতো থাকার মানে এটা না তুমি অহংকারী হয়ে যাও। এটার অর্থ হলো তুমি নিজেকে কখনো কম কিছু ভেবো না, তুমি নিজেকে সবচাইতে ওপরে রাখবে, রাজাদের মতো মহান কাজ করবে এবং উচ্চ লেভেলে রাখবে। তোমার সব কাজের মাধ্যমে তুমি মানুষকে দেখাবে তুমি রাজা নও, কিন্তু তুমি রাজা হওয়ার যোগ্য। আর কখনোই নিজের আত্মসম্মান খণ্ড করবে না, কখনো নিজেকে নিজে অপমান করবে না। কারণ যে ব্যক্তি নিজে নিজের সম্মান করে না, কারণ যে ব্যক্তি নিজে নিজের সম্মান করে তাকে পৃথিবীর সকলে সম্মান করে। তাই যদি তুমি নিজে রাজার মতো সম্মান পেতে চাও তাহলে তুমিও রাজার মতো উঁচুতে চিন্তা রাখো এবং রাজার মতো কাজ করো। সম্মান পাওয়ার জন্য মানুষের থেকে দূরত্ব বজায় রাখো। যে কোনো জায়গায় বারবার যাওয়ার ফলে সেখানে তোমার ভ্যালু কমে যায়। তুমি যত বেশি মানুষের সাথে চলাফেরা করবে, যত বেশি কথা বলবে, তোমাকে ততই মানুষের সামনে সাধারণ দেখাবে। যদি তুমি কোনো বন্ধুদের গ্রুপের মেম্বার হয়ে থাকো তাহলে কিছু সময়ের জন্য সেখান থেকে দূরে সরে আসো, তাহলে সেখানে তোমার সম্পর্কে ভালো কথা হবে, তোমার কাজের বেশি প্রশংসা হবে। দূরে থাকার সময়টা তোমাকে তুমি দেখতে পারবে অন্যরূপে। তুমি অনেক সময় দেখবে যখন অনেক বড় বড় সেলিব্রিটি কোনো পার্টি বা কোনো ইভেন্টে যায় তখন তারা খাওয়া দাওয়া না করে সেখান থেকে চলে যায়। তারা বলে যে তাদের অন্য আরেকটি পার্টি অথবা ইভেন্টে যেতে হবে। আসলে কিন্তু তাদের কোনো পার্টি অথবা ইভেন্ট থাকে না। আসল কারণ হলো সেখানে বেশি সময় দিয়ে তারা নিজেদের ভ্যালু কমাতে চায় না, কারণ তারা মানুষের সামনে যত বেশি সময় কাটাবে অন্য লোকেরাও তাদের নর্মাল মানুষের মতো দেখবে। মানুষের অনুপস্থিতির কারণে গুরুত্ব বেড়ে যায়। শীতের দিনে যতই সময় পার হয় তবুও সূর্য বের হওয়ার অপেক্ষা আমাদের বেশি হয়ে যায়, অপেক্ষা আমাদের বেশি রয়ে যায়। যখন অনেক অপেক্ষার পর সূর্য বের হয় তখন অনেক ভালো লাগে। যখন সূর্য সবসময় আকাশে থাকে, যখন সূর্যের গরম আমাদের গায়ে লাগে তখন সেই সূর্য আমাদের আরও ভালো লাগে। যখন তুমি সঠিক সময় নিজেকে অনুপস্থিত থাকা শিখে যাবে তখন তোমার প্রতি মানুষের চাহিদা অনেক বেড়ে যাবে। আর একটি কথা সবসময় মনে রেখো, মানুষের আশেপাশে থাকলে নিজের ভাবমূর্তি কমে যায় এবং দূরে থাকার কারণে তা বেড়ে যায়। দূরে থাকার কারণে যে ব্যক্তিকে বাঘের মতো মনে করে, সামনে থাকার কারণে সে ব্যক্তিকে পিঁপড়া মনে করে। বেশি সময় মানুষের সামনে থাকলে মানুষের ভেতরের গুণ দেখা বাদ দিয়ে বাইরের পোশাক আশাক দেখা শুরু করে। অনেক সময় আমাদের ইমেজ নষ্ট হয়। তাই শুধুমাত্র প্রয়োজন হলে মানুষের সাথে দেখা করো, আর যখনই দেখা করবে তখন নিজের ইমেজ এবং নিজের চেহারা ঠিকঠাক রেখে দেখা করবে। বন্ধুরা, যদি তুমি পাঁচ নাম্বার টিপস ফলো করো তাহলে অবশ্যই তোমার সম্মান বাড়বে। যদি তুমি নিজেকে স্মার্ট বানাতে চাও তাহলে বন্ধুরা আজ থেকে এবং এখন থেকে এই নিয়মগুলি পালন করা শুরু করো এবং নিজেকে স্মার্ট তৈরি করো। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।